জামালপুরে পুরাতন পৌরসভা গেটপাড় এলাকা থেকে তিন ভুয়া পুলিশকে আটক করেছে জামালপুর থানা পুলিশ। শনিবার 8 জুন দুপুরে জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহব্বত কবির বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শুক্রবার 7 জুন রাতে শহরের পুরাতন পৌরসভার গেটপাড় এলাকার সেতুলি হোটেল থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন গাইবান্ধা জেলার জাকির হোসেন ওরফে ইমন চৌধুরী, সুহেল রানা ও হবিগঞ্জ জেলার শারফিন আহমেদ তানভীর। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে তারা জামালপুর আসা যাওয়া করত, থাকত বিভিন্ন আবাসিক হোটেলে। পুলিশ পরিচয়ে তারা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করত। এবার কোথাও কোনো অপকর্ম করার আগেই পুলিশ তাদেরকে আটক করে। এ সময় তাদের থেকে পুলিশের পোশাক সহ পুলিশের লোগো সম্বলিত কটি চাবি রিং, একটি পাসপোর্ট ও তিনটি মোবাইল উদ্ধার করা হয়।
তো গতকাল রাতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা তিনজন ভুয়া পুলিশকে আটক করতে সক্ষম হই। তারা আমাদের জামালপুর পৌরসভার মধ্যে সেতুলি হোটেল অবস্থান করছিল। আমরা অভিযান পরিচালনাকালে তাদের নিকট থেকে পুলিশের লোগো সমৃদ্ধ কোটি, পুলিশের লোগো সমৃদ্ধ চাবির রিং, তারপরে পুলিশ মোবাইল, তাদের নিকট থেকে তিনটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়, যেগুলো দাম একটার দাম হচ্ছে 3 লক্ষ টাকা, আর দুইটার দাম হচ্ছে 1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা। এই মোবাইলগুলো তাদের জীবন আচরণের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এছাড়া আমরা তাদের নিকট থেকে আমরা জানতে পেরেছি যে তারা দীর্ঘদিন যাবৎ এই জামালপুরের হোটেলগুলোতে তারা অবস্থান করে, 10-15 দিন করে তারা এখানে অবস্থান করে, তারা বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড সম্পন্ন করে আবার তারা অন্যত্র চলে যায়। তাদের পেশাই হচ্ছে, মূল পেশাই হচ্ছে প্রতারণা করা, মানুষের সাথে বিভিন্নভাবে প্রতারিত করে অর্থ আদায় করা। আমরা যেহেতু তাদের অপরাধের যথেষ্ট তথ্য পেয়েছি, অপরাধের সাথে সম্পৃক্ত তথ্য পেয়েছি, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমরা তাদের বিরুদ্ধে মামলা নিচ্ছি, আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব।